প্রত্যেকটা মেয়েরই স্বাবলম্বী হওয়া খুব জরুরি। তাই আপনার মূল্যবান সময়টি নষ্ট না করে চাইলে ঘরে বসে ভিডিও বানিয়ে আপনিও মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারেন। সময় এবং নদীর স্রোত দুটোই কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। নিজের পায়ের তলার জমিটা শক্ত হলে কিন্তু শুভাকাঙ্ক্ষীর অভাব হয় না। অনেকে আছেন এরকম চিন্তা ধারণা নিয়ে বসে থাকেন, আমার হাজব্যান্ডের তো অনেক টাকা আছে, আমার বাবার অনেক টাকা আছে, আমি কেন কিছু করতে যাব। আজকের ভিডিওটা তাদের জন্য না, দয়া করে আপনারা আমার ভিডিওটা দেখবেন না। এমন অনেক আপু আছেন যারা পরিবারকে সাহায্য করতে চান বা পরিবারের কিছুটা সচ্ছলতা আনতে চান, তারা আজকে আমার ভিডিওটা দেখবেন। আমার হাজব্যান্ডের অনেক থাকতেই পারে বা আমার বাবার অনেক থাকতেই পারে, তবে প্রিয় মানুষদেরকে নিজের টাকা দিয়ে একটা উপহার দিতে পারা, পরিবারের সবার জন্য কিছু একটা কিনে আনতে পারার মধ্যে আলাদা রকম একটা শান্তি আছে। হয়তো সেটা আপনার প্রয়োজন নেই, তাই আপনি অন্যকে একটা কটু কথা বলেন, একটা খোঁচা মেরে কথা বলেন। এমন অনেক আপু আছে যারা আমাকে প্রায় সময় টেক্সট করেন, আপু আমার পরিবারে কিছুটা সচ্ছলতা ফিরিয়ে আনতে চাই, আমি একটু ভিডিও বানাতে চাই বা আমার হাজব্যান্ডকে কিছুটা হেল্প করতে চাই। এমন কিন্তু কোনো কথা নাই সব দায়িত্ব আমার হাজব্যান্ডের নিতে হবে। আমার পরিবারের আমার থেকে হেল্প প্রয়োজন হচ্ছে না, আলহামদুলিল্লাহ। তবে আমি যদি নিজের ইচ্ছায় কিছু করতে চাই, এখানে তো কোনো দোষ নাই। অনেকেই আছেন পরিবারের পুরোটা সামলাতে পারছে না তার হাজব্যান্ড, সেজন্য কিছু করতে চায়, বা তার বাবা পুরোটা সামলাতে পারছে না সেজন্য কিছু করতে চায়, তাদেরকে আমি সত্যি সাধুবাদ জানাই। আর যারা তাদেরকে ছোট করে কথা বলেন তাদের জন্য বিশাল একটা সমবেদনা ছাড়া আর কিছুই বলার নাই। অনেক আপুই আমাকে কমেন্ট করেছিলেন, ইনবক্স করেছিলেন, প্রতিনিয়ত করেন, আপু ঘরে বসে কিভাবে টাকা ইনকাম করব বা ভিডিও বানিয়ে কিভাবে টাকা ইনকাম করব, কিভাবে বিজনেস শুরু করব। সত্যি কথা বলতে কি, এত ডিটেলসে আপনাদের সবাইকে টেক্সট করে বলা সম্ভব হয় না, বা এত কিছু আসলে টেক্সট করে বলে বা ফোনে কথা বলে বোঝানোটাও সম্ভব না। অনেকে রিকোয়েস্ট করেছিলেন আমি যেন একটা কোর্সের মাধ্যমে আপনাদেরকে পুরো বিষয়টা একটু শিখিয়ে দিই, কিভাবে আপনারা ভিডিও বানাবেন, কিভাবে একটা প্রফেশনাল পেজ খুলবেন, কিভাবে পেজের মনিটাইজেশান সেট আপ করবেন, কিভাবে ভিডিও ভাইরাল করবেন বা কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করবেন, একদম শুরু থেকে A to Z পর্যন্ত যেন পুরো বিষয়টা আপনাদেরকে শেখাই। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে টেক্সট করে বা ফোনে কথা বলে আমার পক্ষে শেখানো সম্ভব না, আমি কেন কারোর পক্ষেই শেখানো সম্ভব না। তাই আপনাদের রিকোয়েস্টে একটি কোর্স করাতে চাচ্ছি। আপনি যে কোনো প্রান্ত থেকে কোর্সটি করতে পারবেন, যেহেতু আমি অনলাইনে করাচ্ছি। কিছু মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনি কারোর উপকার না করতে পারলেও অন্তত ক্ষতি করবেন না। কাউকে কথা দিয়ে উৎসাহ না দিতে পারলেও অন্তত এমন কথা বলবেন না যাতে সে তার কাজের উৎসাহটাই হারিয়ে ফেলে। কাউকে শুরুতে ভিডিও বানাতে দেখলে আমি অনেক মানুষকে দেখেছি তাকে বলেন কী হবে ভিডিও বানিয়ে, খেয়ে দেয়ে কোনো কাজ নাই তাই ভিডিও বানায়, এমন অনেক কথা বলেন। আপনারা পজিটিভ জিনিসটা কেন যেন নিতে পারেন না, নেগেটিভ জিনিসটা এত ভালো লাগে আপনাদের। কারোর প্রশংসা করলে আমি দেখেছি তা কেউ পছন্দ করে না, কিন্তু কোনো নেগেটিভিটি এত পছন্দ করে। যেমন একটা কথা বলি, অনেক আপুই আছেন এত ভালো ভালো ভিডিও বানান, বা অনেক ভাইয়ারা আছে এত ভালো ভালো শিক্ষণীয় ভিডিও বানায়, সেগুলোতে কোনো ভিউ নাই, শেয়ার নাই, অথচ মুস্তাক ভাই, তিশা আপা একটা ভিডিও বানালে সেগুলো ভাইরাল হয়ে যায়, হিরো আলম একটা ভিডিও বানালে সেগুলো ভাইরাল হয়ে যায়। তার মানে কি বোঝা যায়, আমরা পজিটিভ জিনিসটা থেকে নেগেটিভ জিনিসটা অনেক বেশি পছন্দ করি। কয়েকদিন পর পর একটা একটা ভাইরাল টপিক আসে। ওনারা তো নিজের যোগ্যতায় ভাইরাল হতে পারে না, আমরা ওনাদেরকে ভাইরাল বানিয়ে দিই, আমরা ওনাদেরকে সুযোগ করে দিই এগুলো নোংরামো করার জন্য। সারাটা বছর ভরে এগুলাই টাইমলাইনে ঘুরতে থাকে, এগুলাই আমরা দেখতে থাকি। আজকাল মনে হয় যে পজিটিভের থেকে নেগেটিভটাই বেশি ভালো, কারণ এই নেগেটিভ জিনিসটা আপনারা সবথেকে বেশি পছন্দ করেন। কাউকে উৎসাহ তো দিবেনই না, বরঞ্চ বাজে কথা বলবেন। কেউ ভিডিওতে তার হাজব্যান্ডকে দেখালে বলবেন হাজব্যান্ডকে নিয়ে ঢং করেন, না দেখালে বলবেন হাজব্যান্ড ভালোবাসে না। খুবই হাস্যকর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।